আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে মজাদার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হলো মিক্সড সবজির ভুনা খিচুড়ি। রেসিপিটি খুব সহজে এবং ঝরঝরে করে তৈরি করে দেখাবো। শীতের এই মিক্সড সবজি দিয়ে ভুনা খিচুড়ি রান্না করলে খেতে খুবই ভালো লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি একটি পাতিল। এর মধ্যে আমরা দিয়ে দিব সয়াবিন তেল। পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি আমরা হালকা গরম করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমরা মিডিয়াম সাইজের দুটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলো দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব তিন থেকে চার টুকরো দারচিনি, চার থেকে পাঁচটি এলাচ। এখন আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক টেবিল চামচ, কাঁচামরিচ বাটা এক টেবিল চামচ। কাঁচামরিচটি আমরা সিদ্ধ করে বেটে নিয়েছি, তাই কালারটি এমন দেখাচ্ছে। অল্প করে দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়ো দেড় টেবিল চামচ। হলুদের গুঁড়ো দেওয়ার পর আমরা হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো এক টেবিল চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো এক টেবিল চামচ। গুঁড়ো মরিচ দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর সবগুলো মশলা আমরা একসঙ্গে মিক্সড করে নিচ্ছি। ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কাঁচামরিচের ফালি। সাত থেকে আটটি কাঁচামরিচ আমরা ফালি করে নিয়েছি। এখন খুন্তির সাহায্যে সবগুলো আমরা মিক্সড করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব সবজি। এখানে আমরা ফুলকপি, গাজর, আলু একসঙ্গে নিয়ে নিয়েছি। সবজিগুলো দেওয়ার পর ভালোভাবে সবগুলো মিক্সড করে নিতে হবে। ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে সবজিটি আমরা ভালোভাবে কষিয়ে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর ঢেকে রেখে দিব। চলে আসলাম পাঁচ মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও ঢেকে রেখে দেব। চলে আসলাম দুই মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি।
এর মধ্যে আমরা দিয়ে দিব মটরশুঁটি। এখানে আমরা এক বাটি মটরশুঁটি নিয়ে নিয়েছি। মটরশুঁটি দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নিতে হবে। ঢেকে রেখে দেব দুই থেকে তিন মিনিটের জন্য। চলে আসলাম তিন মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব ডাল এবং চাল। মসুরের ডাল এবং পোলাওর চাল ভালোভাবে ধুয়ে বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখানে আমরা এক কেজি পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি এবং আড়াইশো গ্রাম মসুরের ডাল নিয়ে নিয়েছি। দেওয়ার পর আমরা খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে সবজির সঙ্গে মিক্সড করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব পানি। পরিমাণ অনুযায়ী দিয়ে দিতে হবে পানি। এক কেজি পোলাওয়ের চালের মধ্যে দুই কেজি পানি দিয়ে দিতে হবে। পানি দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা ঢেকে রেখে দিব সাত মিনিটের জন্য। চলে আসলাম সাত মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও ঢেকে রেখে দিতে হবে। চলে আসলাম তিন মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর হালকা আঁচে রেখে দমে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার সবজি দিয়ে ভুনা খিচুড়ি। শীতের দিনে এই ভুনা খিচুড়ি খেতে সবারই ভালো লাগে। এই খিচুড়িটি আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এই রেসিপিটি ব্যাচেলার স্পেশাল বা নতুন রাঁধুনিরাও একবার দেখলেই এই রেসিপিটি তৈরি করে নিতে পারবে। মিক্সড সবজির ভুনা খিচুড়ি রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে আমরা এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।